আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বললেন, এ আজরাইল, ওই বান্দার মৃত্যুর দায়িত্ব তোমাকে দিলাম, তুমি মানব জাতির জান কবজ করবা। সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, ইয়া রব্বে কারীম, এত বড় কঠিন কাজ আমার দ্বারাতে সম্ভব না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইসরাফিলকে দিলাম সেও না করলো, মিকাইলকে দিলাম সেও না করলো। এমন ভাবে ফেরেশতারা, তোমরা যদি কাজ না করো তাহলে কে করবে? আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আদেশ দিলাম, তোমাকে শক্তি দিলাম, তুমি আদমের মাটি এনেছিলে, সেই মাটি দিয়ে আমি আদম বানাইছি। সুবহানাল্লাহ। আর সেই মাটি যেই তো দুনিয়ার জমিন থেকে আনছো, আনি আমার কাছে দিছো, তোমার সাহস হয়েছে বিদায় সেই আদমকে তুমি জান কবজ করতে পারবে। সুবহানাল্লাহ। এমন অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে দিলেন, কিন্তু মানলেন না। কিন্তু আজরাইল আলাইহিস সালাম কি করলেন? আল্লাহ রব্বুল আলামিন হুকুম, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মানলেন। বললেন, ঠিক আছে রব্বে কারীম, আপনি যা আদেশ করবেন সেভাবে কাজ হবে। সুবহানাল্লাহ। এর জন্য আমি যে মানুষের জান কবজ করব, কিন্তু দুনিয়ার মানুষ তো বলবে আজরাইল আসিয়া আমার জানটা কবজ করে নিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও আজরাইল, আমি মানুষদেরকে দুনিয়ার জমিনে এমন ভাবে আনবো, আবার এমন ভাবে পাঠাইব, পাঠাইবার সিরিয়াল আছে কিন্তু আনবার কোনো সিরিয়াল নাই। সুবহানাল্লাহ। মানুষের জান কবজ করাইব, আমি আল্লাহ রব্বুল আলামিন হেকমত অবলম্বন করব, এমন হেকমত অবলম্বন করব যার কারণে তুমি আজরাইল কখনো দোষী সাব্যস্ত হবে না। সুবহানাল্লাহ। যেমন দেখেন ভালো মানুষ আত্মা ধরি বিন খাইছে, বিন খাইয়া ভীষণ খাইয়া আত্মা তার জবানটার মধ্যে আটকা পড়ে গেছে, তার কলবের মধ্যে একটা ধাক্কা পড়েছে, অন্তরটার মধ্যে, এই বুকের পাঁজরটার ভিতরে বান পড়ে গিয়েছে। কিন্তু এই বান পড়ার কারণে সে আজকে দুনিয়া ত্যাগ করে অন্ধকার কবরে চলে গেছে।
কিন্তু দেখা যায় আমরা সবাই মাতামাতি করতেছি, বলা বলি করতেছি, লুকমান মানুষটা খুব ভালো ছিল, কিন্তু সকালে বাইরে হইছে, আমাকে সালাম দিছে, অমুকরে জিগাইছে, অমুকরে গাড়ি দিয়া নিছে, আটটা ধরে হঠাৎ করে বিন খাইয়া মারা গেছে। আল্লাহু আকবার। এটা হচ্ছে আমাদের মুখের বলা বলি। ওই যে আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন যে আজরাইল, তোমার কোনো দোষ আসবে না, আমি আল্লাহ রব্বুল আলামিন হেকমত অবলম্বন করে আমার বান্দাদের হায়াত যখন ফুরাইয়া আসবে, আমি তোমার মাধ্যমে জান কবজ করাইয়া নিয়ে আসবো। সুবহানাল্লাহ। কাউকে বা অসুস্থতা দিয়া, কাউকে বিছানায় পালাইয়া, কাউকে অ্যাক্সিডেন্ট করাইয়া, কাউকে পানিতে ডুবাইয়া, কাউকে আগুনে পোড়াইয়া, কাউকে দেখা যায় হঠাৎ নামাজরত অবস্থায়, কাউকে দেখা যায় আবার হাইটা যাইতেছে রাস্তা দিয়া, কিন্তু হঠাৎ ডিম মাইরা ফইরা গিয়া রাস্তার মধ্যে মারা গেছে। খাও তো আবার কাজ কাম করতেছে, সেই কাজ কামের মধ্যে দেখা যায় হঠাৎ করে মৃত্যুবরণ করছে। আল্লাহু আকবার। এটা হচ্ছে দুনিয়ার একটা রীতি, একটা শুধু টেকনিক মাত্র, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জান কবজ করবে, মৃত্যু কার কখন আসবে সেটা জানা নাই। সুবহানাল্লাহ। এর জন্য আমাদের শিক্ষা নেওয়া উচিত। বাবার আমার, ভাইয়ের আমার, আমরা দুনিয়ার অহংকার অহমিকায় পড়ে রয়েছি। একজনের মাল আরেকজনে মাইরা খাইতেছি, একজনের সম্পদ আরেকজনে দখল করে খাইতেছি, বাই বাইয়ের সম্পদ দখল করতেছি, বাই বাইকে ঠগাইতেছি, বাই বাইকে ঠগাইতেছি, চাচা ভাতিজাকে ঠগাইতেছি। আবার দেখা যায় অনলাইন করলেই দেখা যায় চাচার জেরে চাচার হাতে ভাতিজা খুন, আবার মায়ের হাতে সন্তান খুন, সন্তানের হাতে মা খুন। বলেন নাউজুবিল্লাহ। এটা কেন হয়েছে, কি কারণ হয়েছে? আপনার আমার সম্পদের লোভে, টাকার লোভে।